আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আজকের লাইভে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের দেখাতে যাচ্ছি আমার ছাদ ঢালাইয়ের সময় আপনার করণীয় কি, ছাদ ঢালাইয়ের সময় আপনি কি কি করবেন, কি কি চেক করবেন, এই নিয়ে আজকের বিস্তারিত লাইভ থাকছে। আজকে আমরা একটি মসজিদের ছাদ ঢালাইয়ের কাজ চলছে। মসজিদ পুরান আগের, এখনো কিছু মোটামুটি 1100 ফিট, 1000-1100 ফিট মতন বাড়ানো হয়েছে। আগে মোটামুটি 1000-1100 ফিট মতন ছিল। তো আজকের এই মসজিদের ঢালাইয়ের মাধ্যমে আপনাদেরকে দেখাবো ছাদ ঢালাইয়ের সময় আপনার করণীয় কি। বর্তমানে নির্মাণ কাজ একটি জনপ্রিয় হয়ে উঠেছে। নির্মাণ কাজ প্রতিটি মানুষেরই এখন বাড়ি নির্মাণ কোম্পানি একটা জনপ্রিয় কাজ হয়ে উঠেছে এই কনস্ট্রাকশন কাজ। এই কনস্ট্রাকশন কাজের উপরে আপনার কিছু যদি অভিজ্ঞতা থাকে তবে ভবিষ্যতে আপনি আপনার বাড়ি নির্মাণের কাজে বা কোনো প্রতিষ্ঠান নির্মাণের কাজে, মসজিদ বা কোনো নির্মাণ কাজের করলে আপনি সে কাজগুলো কন্ট্রাক্টরের কাছ থেকে, মিস্ত্রির কাছ থেকে ত্রুটিমুক্তভাবে আপনি আদায় করতে পারবেন। মিস্ত্রি আপনার সাথে কোনো কিছু মানে না জানলে যেটা হয় আর কি চুরি করে, সেই বিস্তারিতটা করতে পারবেন।
21.5 হয়েছে ওই লেভেল করতে
21.5।
মানে ওই 21.5।
কেমন 21.5? আর ওটা 15।
তো ওটা তো 15 তো বান্ধা আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এখন কত হয়েছে? কত? এখানে 5 ইঞ্চি মার, 5 ইঞ্চি মার, ওই এটা এমন ঢাল হয়ে হয়েছে। হ্যাঁ না, কমাই দিলে কমাইতে হবে। তো যেটা বলছিলাম, তো আমি আপনাদের প্রথমে আপনি কি করবেন, যখন ছাদ রডের বান্ধা কাজ কমপ্লিট হয়ে যাবে তখন আপনার করণীয় কি। এখানে একটা জিনিস আপনারা লক্ষ্য করেন, ছাদ ঢালাইয়ের সময় আগে রড বাঁধা যখন কমপ্লিট হয়ে যাবে, এটা আমি রড বাঁধার বিস্তারিত আলোচনা আপনাকে অন্য একটি ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করব। আজকের ভিডিওতে শুধু দেখেন ছাদ ঢালাইয়ের সময় করণীয়টা কি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে এই যে ব্লকগুলা, এই ব্লকগুলা সাধারণত হয়ে থাকে 3-4 বা খুব 1 ইঞ্চি, মানে 1 ইঞ্চি কম হলেই পারফেক্ট, 3-4 হলো মাপ, বা 1 ইঞ্চি আপনি দিতে পারেন।
ছাদ ঢালাই দুইটি জালি থাকে, একটা ওপর জালি, তল জালি। তো ওপর জালিতে আপনি কি ধরনের ব্লক ব্যবহার করবেন, এটা হলো তল জালির 1 ইঞ্চি ব্লক। এবার আপনাদেরকে দেখাই, এই যে ব্লকটা আপনারা লক্ষ্য করেন, এই ব্লকটার হাইট হচ্ছে 3 ইঞ্চি, 1.5 ইঞ্চি অথবা আপনি 2 ইঞ্চি পাইপ দিয়ে এই ব্লকগুলো যখন মিস্ত্রি বানাবে লক্ষ্য রাখবেন, এই জালির সাথে উপরকার জালির সাথে তলকার জালি যেন কখনো এই যে স্পর্শ না হয়, কারণ এখানে ফাঁক থাকতে হবে, নাহলে কিন্তু আপনার বিল্ডিংয়ের যেটা লোড, ওপর জালি তল জালি কত সময় আপনারা দেখেছেন যে ওপর জালি এবং তল জালি একসাথে হয়ে যায়, অ্যাডজাস্ট হয়ে যায়, সেখানে আপনার ওই ছাদের মানে লোডিং ক্ষমতা একবারে, ধারণ ক্ষমতা একবারে কমে যাবে। অতএব আপনাকে প্রথমে লক্ষ্য রাখতে হবে ক্লিয়ার কভারিং, আপনার যেন এই কভারিংটা ঠিক থাকে। তল জালি পাশে দেখতে পাচ্ছেন ওই যে 1 ইঞ্চি গোলাপটা, আর এখানে 3 ইঞ্চি গোলাপটা। আর বিমের ক্ষেত্রে আপনি কি করবেন, বিমের ক্লিয়ার কভারিং সাধারণত 2 ইঞ্চি রাখাটাই পারফেক্ট। যখন আপনি বিমটা দেখবেন, এখানে আপনার বিমটা লক্ষ্য করেন, এই বিমটা একবারে স্ট্রেট মিডিলে আছে, দুই পাশে কিন্তু আপনার 2 ইঞ্চি গেলে ক্লিয়ার কভারিং আছে। ক্লিয়ার কভারিং, এই যে কভারিংটা যেন ঠিক থাকে, এইভাবে আপনাকে কাজ করে যেতে হবে। তো সবগুলা বিমের একই অবস্থা থাকতে হবে, যেন ক্লিয়ার কভারিংটা ঠিক থাকে। প্রয়োজন হলে যদি যখন কোনো দিকে সাইডে কম থাকবে বা ই থাকলে আপনাকে অবশ্যই দুই সাইডে ব্লক দিয়ে দেবে। আর যদি এই যে নিচে দেখতে পাচ্ছেন, নিচেও কিন্তু 2 ইঞ্চি ক্লিয়ার কভারিং একটা ব্লক দেওয়া আছে, এই যে ব্লকটা আপনারা লক্ষ্য করছেন। ছাদ ঢালাইয়ের কাজ চলছে। তারপরে আপনি কি করবেন, সাধারণত যে কাজটা মিস্ত্রিরা বেশি ভুল করে থাকে, সাইডের যে অবশ্যই কাঠ থেকে নিম্ন আপনার 1.5 ইঞ্চি অথবা 2 ইঞ্চি, 1.5 ইঞ্চি আপনাকে মাস্ট ক্লিয়ার রাখতে হবে। এই ক্লিয়ারটা যেন প্রত্যেকটা বিমে বা ছাদের সাথে, ছাদের এই যে প্লান সিট, কাঠের উপরে যে প্লান সিট দেয়, এই সিটে ব্লক দিতে হবে মাস্ট বি। এই ব্লক ছাদের কাজ মেন হচ্ছে ক্লিয়ার কভারিংটাকে আপনাকে চেক করে নিতে। ছাদ ঢালাই সময় যে ছাদ ঢালাই চলছে দেখতে পাচ্ছেন, এখানে নজেল আপনাকে অবশ্যই মারতে হবে। সেই নজেলটা, এই যে নজেলটা দেওয়া নজেল মারবে, এভাবে আপনাকে মেরে যেতে হবে। এটা একটা মসজিদের কাজ, ঢালাইয়ের কাজ চলতেছে। এটা আমাদের মসজিদের সভাপতি।
আর আরেকটা জিনিস আপনাদেরকে শেয়ার করে রাখি, এই ঢালাইটা আপনি কিভাবে করবেন, এটা কত ভাগে করবেন, আপনি একটা এসিও আছে, কত এসিও তো করবেন। এটা সাধারণত দেখা যায় মিস্ত্রিরা কি করে, আপনার এখানে যদি আপনি পাঁচটা কোনা দেন, সেক্ষেত্রে আপনার তিনটা কোনায় কিন্তু বালি কিন্তু বেশি হয়ে যায়। তারপর আপনি দুইটা তিনটা দিতে পারেন, তিনটার জায়গাতে চারটা আপনি কখনো দিবেন না। তারা কিন্তু চেষ্টা করবে সবসময় চারটা দেয়। বালু দিলে কিন্তু শুধু যে বালু বেশি দিলে ফিনিশিং ভালো আসে, কিন্তু সে ঢালাইয়ের মজবুতটা ওই মানে আরও ধারণ ক্ষমতাটা আসলে কমে আসে। হ্যাঁ, ওটার সাথে মিল করে দিতে হবে। এই হ্যাঁ, এটা 5 ইঞ্চি।
হ্যাঁ, জিআই তার কি পরে দিব?
না, জিআই তার এখন না, জিআই তার এখন না, পরে।
কাজ শেষ করতে আপনি এটা ডালাই লইবেন না, এটা ইচ্ছা মতো পানি মাইরা এটা ডালাই লইবেন, নাইলে কোনো খুব বাড়িব।
হ্যাঁ হ্যাঁ।
পানি।